আমরা যারা প্রবাসী আছি আমাদের ভাষা শেখাটা অত্যন্ত জরুরি। আর আপনি যদি ভাষা জানেন তাহলে আপনার কাজ পাওয়াটা অনেকখানি এগিয়ে যাবে। তাই চলুন আজকে সময় সম্পর্কে আমরা কিছু আরবি ভাষা শিখি। সময়, সময় আরবি হচ্ছে যে ওয়াক্ত। ঘন্টা, ঘন্টা মানে সা। মিনিট, মিনিট মানে দিগিগা বা দাকিকা। সেকেন্ড, সেকেন্ড মানে সানিয়া। আধা ঘন্টা, আধা ঘন্টা হচ্ছে নুস সা। পৌনে এক ঘন্টা, পৌনে এক ঘন্টার আরবি হচ্ছে ইলা রুবা সা। সময় কত, কাম সা। তারিখ, তারিখের আরবি হচ্ছে তারিখ। আজ, আজ তো আল ইয়ম। প্রতিদিন, প্রতিদিন হচ্ছে কুইয়ম, অর্থাৎ কুল্লু ইয়ম।